Hello anime lovers, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর আজকে আমরা সাইতামার নতুন জীবনের পর্ব 21কে এক্সপ্লেন করব। আর আজকের এই এপিসোডটা খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকের ভিডিওটা লাইক টার্গেট হলো 2K like, তোমরা প্লিজ কমপ্লিট করার চেষ্টা করো। আর মাত্র একটা এপিসোড আসবে যেটা হবে লাস্ট এপিসোড, তারপরেই এই সিরিজটা শেষ হয়ে যাবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের এই দুর্দান্ত এপিসোডটিকে। তো আমাদের চ্যাপ্টারের শুরুতে সাইতামাকে দেখানো হয়, আর যখনই সে এখানে ঘরে আসে তখন সে নিচে দেখতে পায় যে সেখানে অনেক চিঠি লেটার সব পড়েছিল, আর সে এইগুলোকে তুলে নিয়ে টেবিলে রেখে দেয়। সে সেই লেটারগুলোকে পড়ুক তার আগে সে ব্রেকফাস্ট করে নেয় আর তারপর টিভি দেখতে থাকে। এখানে সাইতামা অ্যাজরটকে হারিয়েছে প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে, আর তারপর থেকে সব মিডিয়া প্রেস তার পেছনেই পাগলের মতো পড়ে রয়েছে। আর সে যেখানেই যাক তারা তার পেছন ছাড়ে না, তার পেছনে পড়ে থাকে সবসময়। তার ফোনে সবসময় কল আসতে থাকে, তার লোকেরা চায় যে সে একটা ইন্টারভিউ দিক, এমনকি তার ভয়েস মেলও ম্যাক্সিমাম ক্যাপাসিটি পর্যন্ত পৌঁছে গেছে। এখানে প্রায় 15 মিনিট পর সে ভাবে যে চলো এখন লেটারগুলোকে পড়া যাক। আর সে শুধু দেখে যে এই সমস্ত লেটার ইন্টারভিউ ব্যাপারেই লেখা আছে, আলাদা আলাদা সব এজেন্সি আলাদা আলাদা সব চ্যানেল থেকে ইন্টারভিউ নিতে চায় তার। তারপর 18টা লেটার একই রকম পড়ার পর একটা লেটার তার ঠিক অন্য রকম লাগে, যেটা একদম সিম্পল ছিল, হোয়াইট কালারের। সে সেটাকে ওপেন করে এবং দেখে তো সেখানে লেখা থাকে যে কেপ্ট বার্লি, আমি এখনও পর্যন্ত এরকম লেটার লিখিনি, আর আমি এমনিতেও লিখিও না, কিন্তু আমি লুকিয়ে তোমার কাছে পৌঁছাতে চাইছিলাম, আর আমার মনে হয় যে এটাই একমাত্র রাস্তা। তো আমি তোমার সাথে একদম ডাইরেক্টলি কথা বলছি, আর আমি আশা করছি যে তুমি আমার কথাগুলো বুঝতে পারবে। তো প্লিজ তো মন দিয়ে এই চিঠিটা পড়ো। প্রথম কথা, আমি তোমাকে ধন্যবাদ বলতে চাই আমার ছেলে ব্লুকে বাঁচানোর জন্য। তুমি হয়তো তাকে চিনতে পারোনি, কিন্তু এখন সে নিউ হিরোস নামের একটা হিরো অর্গানাইজেশনের টপ হিরো। আমিও একজন হিরো, আর সেই জন্য তোমার কাজ দেখে আমি অনেক বেশি রেসপেক্ট করি। কিন্তু একজন বাবা হিসেবে আমার অনেক খারাপ লাগছে। প্রথম কথা, আমার এটাতে অনেক ভালো লেগেছে যে আমার ছেলে বেঁচে আছে, আর দ্বিতীয় কথা হলো আমার খারাপ লাগছে যে তাকে বাঁচানোর জন্য আমি সেখানে ছিলাম না। আর এটা কোনো ব্যাপার না, তো তোমার যদি কোনো প্রবলেম না হয় তাহলে আমি তোমার সাথে স্যাটারডে দুপুর 2টোর সময় দেখা করতে চাই রাফ টফ বারে, আর সেখানে আমরা কিছু খেয়ে নেবো, আর আমি তোমার সাথে কিছু ডিসকাসও করতে চাই। আর আমি আশা করছি যে আমার সাথে দেখার পর তোমার সময় নষ্ট হবে না, আর আশা করছি যে তুমি নিশ্চয়ই আসবে। এতেই ব্লাস্ট। তো বেসিক্যালি এই লেটারটা ব্লাস্ট নিজে লিখেছে, এটা কোনো ফেক লেটার নয়, এটা অরিজিনালি তার লেখা একটা লেটার। সাইতামা এটা পড়ার পর সে বলে যে আচ্ছা ব্লাস্ট, তবে ব্লাস্ট নামটা শোনা শোনা বলে মনে হচ্ছে যে হিরো অ্যাসোসিয়েশনের কোনো প্রফেশনাল নাম হিরো। আমি যদি হিরো অ্যাসোসিয়েশন নিউজ লেটারগুলো একটু ভালোভাবে পড়তাম তাহলে আমার মনে থাকতো তো এরপর সে তার নিজের ড্রয়ারগুলো চেক করে আর সেখানে একটা নিউজ লেটার ছিল, আর সে দেখে যে ব্লাস্ট এস র্যাঙ্কের নাম্বার 1 হিরো, সে কিছুদিন ধরে গায়েব ছিল। তো সাইতামা বলে যে অ্যাসোসিয়েশন টপ হিরো আমার সাথে কি কথা বলতে চায়। হ্যাঁ, সে বলেছে যে ড্রিঙ্ক খাইয়ে দেবে, কিন্তু এটাও বলেছে যে আমার সময় নষ্ট করবে না। তো সে ভাবতে থাকে যে ব্লাস্টের আমার সাথে কি কাজ, তো এখানে 4 ঘন্টা বাকি আছে, তো আমি সময় মতো সেখানে পৌঁছে যাব। তো এরপর সাইতামা রুফটপ বারে পৌঁছে যায়, আর সে বার অনেক লাক্সারিয়াস ছিল, আর সেখানে অনেক বড় বড় সেলিব্রিটিরা সেখানে আসে। সাইতামা এতে ফারাক পড়ে না যে কে আসছে কে যাচ্ছে, আর সেখানকার প্রাইস দেখে একদমই অবাক হয়ে যায়। কিন্তু তার কোনো এইসবের ব্যাপারে টেনশন ছিল না, কেন ব্লাস্ট তাকে খাওয়াবে আজকে। তো যখন সে বারের ভেতরে আসে তো একটা মেয়ে আসে তার সামনে, আর সে সাইতামার কাছে যায় আর তার জিনিসপত্রগুলো চায়। আর সাইতামা ভাবতে থাকে যে এ কি আমার জিনিসপত্র চুরি করতে এসেছে নাকি। তো সেই মেয়েটা কনফিউজ হয়ে যায় আর সে বলে যে আমি তো আপনার কাছ থেকে জিনিসগুলোই চাইছি যাতে আপনার কমফোর্টেবল ফিল হয়। তো সাইতামা এখানে রাজি হয়ে যায় আর তাকে তার সিটে নিয়ে যায়। আর এখানে সে এসে দেখে যে ব্লাস্ট একদম ওল্ড ফ্যাশন টাইপের ছিল আর সে নিউজ পেপার পড়ছিল। সেই মেয়েটা বলে যে এটা আপনার সিট স্যার, আর কিছু কি লাগবে? তো সাইতামা বলে যে প্রথমে একটু জল দাও আর আমি পরে মেনু চেক করে বলছি তোমাকে। তো এখানে ব্লাস্ট নিউজ পেপার ফোল্ড করে দেয় এবং নিচে রাখে, আর সে তাকে জিজ্ঞাসা করে যে তোমার কি বারবান পছন্দ? সাইতামা এটাই ভাবতে থাকে যে এই হিরো অনেক ওল্ড ভার্সনের আর বুড়ো লাগছে। সাইতামার আগে ব্লাস্টের সম্পর্কে অনেক রিসার্চ করার চেষ্টা করেছে, কিন্তু সে কোথাও তার ফটো দেখতে পায়নি, শুধু কিং আর ফুবুকি মুখ থেকেই শুনেছে। তো সেই হিসেবেই সে এখানে এসেছে। আর ব্লাস্ট বলে যে আমাকে ক্ষমা করবে, আমি তোমাকে শুধু জিজ্ঞাসা করছি যে তোমার কি ভালো লাগে কি না। তো সাইতামা বলে যে বারবান ঠিক আছে, আমি এমনি তো কখনো খাইনি, তো সেটা খেয়ে দেখাই যাক। এখন আমাকে বলো যে কি চাই তোমার। তো ব্লাস্ট বলে যে যেমন আমি ভেবেছিলাম তেমন তুমি নাও। তো সাইতামা বলে যে কি বলতে চাও তুমি, তোমার যদি খারাপ না লাগে তো আমি জানতে চাই যে তুমি আমাকে কেন ডেকেছো এখানে। তখনই সেখানে ওয়েটার আসে সাইতামার জলের গ্লাস নিয়ে। তো ব্লাস্ট বলে যে আমি বুঝতে পারছি, আমি তোমার সময় নষ্ট করব না, আমি শুধু আবার তোমাকে thank you বলতে চাইছিলাম আমার ছেলের ব্লুকে বাঁচানোর জন্য। আর আমি নিজেও এটা মেনে নিয়েছি যে যখন বাচ্চা বড় হয়ে যায় তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট হতে হয়, আমি বুঝতে পারছি এটা। তো সাইতামা বলে যে আমি বুঝতে পারছি না যে তুমি নিজে গিয়ে সেই মনস্টারকে হারাওনি কেন, এমনিতেও তো তুমি অর্গানাইজেশনের টপ হিরো, পুরো নিউজ তার খবর চলছিল, তো এমনটা তো নয় যে তুমি কিছুই জানো না। তো ব্লাস্ট বলে যে একদম ঠিক বলেছো তুমি, আমি আসলে এখানে ডিসকাস করতে চাই না যে আমি রিটায়ার কেন নিয়েছি বা আমি হিরো কাজ কেন করছি না, কিন্তু আমি কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি জানি যে সেই মনস্টার যে বাচ্চার কথা বলছিল সে ব্লু নয়, কিন্তু আমার ছেলে মনে হচ্ছিল যে সেই মনস্টার তারই কথা বলছিল। আর যখন আমি তাতসুমাকে প্রেগনেন্সির ব্যাপারে জানতে পারলাম তখন আমি সব কিছু কনফার্ম করে নিয়েছিলাম। আর দ্বিতীয় কথা, আমি যদি মনস্টারের সাথে লড়াই করতাম তাহলে ব্লুয়ের সাথে আমার সম্পর্ক আরও খারাপ হয়ে যেত, কেননা তুমি হয়তো বিশ্বাস করবে না, তবে ব্লু নিজের ওপর অনেক অহংকার করে, আর আমি যদি মাঝখানে চলে আসতাম তাহলে সে আমাকে আরও ঘৃণা করত।
আর এই জিনিসটাই তো সে আমার কাছ থেকে শিখেছে। তো সেই জন্য আমি রাতে ডিসাইড করেছিলাম যে আমি মনস্টারের সাথে লড়াই করব না, আমি আমার ছেলের সাথে থাকবো। এখানে সাইতামা অন্য কিছু জিজ্ঞাসা করছিল, কিন্তু তখনই ব্লাস্ট বলে যে আমি জানি যে তুমি কি ভাবছো, আমি জানি যে তুমি তাতসুমাকির বাচ্চার বাবা, আর সেই জন্য আমি তোমাকে এখানে ডেকেছি সেই বিষয়ে কথা বলার জন্য। অনেক বছর আগে আমি সেই ছোট্ট বাচ্চা মেয়েটাকে মিলিটারি ক্যাম্প থেকে বাঁচিয়েছিলাম। সেখানে কিছু সায়েন্টিস্ট মিলে একটা অর্গানাইজেশন চালাচ্ছিল আর তাতসুমাকির ওপরে অনেক খাতারনাক এক্সপেরিমেন্ট করছিল। সেই সময় তার বয়স ছিল মাত্র 6 কি 7 হবে, কিন্তু তার মধ্যে অনেক ভালো সাইকিক অ্যাবিলিটিস ছিল। এটাই দুনিয়ার বাইরে ছিল, পুরো দুনিয়ার সবচেয়ে বেশি শক্তিশালী ছিল সে, কিন্তু সে তখন তার পুরো পাওয়ারকে কন্ট্রোল করতে পারতো না। আর তারপর একদিন সেখানে থাকা একটা মনস্টার পালিয়ে যায়। সবাই খুব ভয় পেয়ে গেছিল আর নিজেদের জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে গেছিল। আর একজনও ভাবিনি যে একটা মেয়ে আছে সেখানে, তারা বন্ধ করে রেখেছিল, অ্যাটলিস্ট তাকে সেখান থেকে বাইরে বের করে দেওয়া উচিত, কিন্তু কেউ একবারও তার কথা ভাবেনি। তো সাইতামা বলে আচ্ছা তারপরে কি হয়েছিল? তো ব্লাস্ট বলে যে তারপর আমি এসেছি আর আমি এসে সেই মনস্টারকে মেরে দিয়েছিলাম আর সেই মেয়েটাকে সেখান থেকে বাইরে বের করেছি। আমি ভেবেছিলাম যে যখনই আমি তাকে বাইরে বের করব সেখান থেকে সে পালিয়ে যাবে, কিন্তু সে সেখানেই দাঁড়িয়েছিল, কেননা সে জানতোই না যে তাকে এখন কি করতে হবে, কোথায় যাবে সে। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি তোমার শক্তি ব্যবহার করোনি কেন, তুমি তোমাকে বাঁচানোর চেষ্টা করোনি কেন? তো সে বলেছিল যে তার মনে হয় যে সে অতটাও শক্তিশালী নয়। এরপরে সে তাতসুমাকের ফুয়ুকিকে নিজের সাথেই রেখেছিল যতক্ষণ না একটা প্রপার ফ্যামিলি তাদের অ্যাডাপ্ট করে নিয়েছিল। আর তারপর থেকে আমার তার সাথে আর দেখা হয়নি। আমি সবসময় তাকে আমার মেয়ে মানতাম। আর দেখো সময় কিভাবে কেটে গেছে, এখন সে একজন মা হয়ে গেছে। এখন তো আমার মনে হচ্ছে যে আমি অনেক বুড়ো হয়ে গেছি, কেননা আমি এখন একজন গ্র্যান্ডপা হয়ে গেছি। সাইতামা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। যখন আমি দেখলাম যে তুমি তার কত খেয়াল রাখো, তার জন্য যা খুশি করতে পারো, তো সেই জন্য আমি তোমাকে একটা thank you বলতে চাই। আর আমি চাই যে তাতসুমাকেও জানতে পারুক যে তুমি তার কত খেয়াল রাখো। এখানে সাইতামা ব্লাস্টের কথা শুনে অনেক সারপ্রাইজ হয়ে যায়। সে কখনো ভাবেনি যে একজন অচেনা যার সাথে সে প্রথমবার দেখা করেছে সে সাইতামাকে এত ডিপলি বুঝতে পারবে। আর সাইতামা বলে যে thanks blast, আমার এটা শুনে অনেক ভালো লেগেছে। যদি তোমার কোনো প্রবলেম না হয় তাহলে আমি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। তুমি হঠাৎ করে অ্যাসোসিয়েশনকে কেন ছেড়ে দিয়েছো? তোমার ছেলের জন্য তুমি এমনটা করেছো? তো ব্লাস্ট বলে যে আসলে আমি অনেক সময় ধরে হিরো অ্যাসোসিয়েশনের টপে ছিলাম, আমি তাদের হিসেবে আমি অনেক ভালো হিরো হয়ে গেছিলাম, কিন্তু আসলে আমি একটা জায়গায় পুরো স্টপ হয়ে গেছিলাম। একজন বুড়ো যার মধ্যে কোনো ইচ্ছাই ছিল না, কোনো আশাই ছিল না, আর কোনো ফ্যামিলিও ছিল না, আর কোনো গোলও ছিল না। তার কাছে অনেক পয়সা তো ছিল, অনেক সাকসেসও ছিল, কিন্তু তারপরেও সে অনেক একা ছিল। ব্লাস্ট বলে যে আমার এটাতে অনেক ভয় ছিল যে আমি যতই মনস্টারদেরকে হারাই না কেন, যতবারই বাঁচাই না কেন, তারপরেও আমি সবসময় একাই থাকবো। যখন এইসব কিছু নিয়ে ভেবে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিল, তখনই আমি একটা মেয়ের সাথে দেখা করেছিলাম, যে একজন সেক্রেটারি ছিল একটা বেকার অর্গানাইজেশনের, কিন্তু আমার জন্য সে একজন আশার একটা আলো ছিল। এরপর আমাদের মধ্যে ভালোবাসা হয়, আর তারপর আমাদের একটা ছেলেও হয় যার নামই হলো ব্লু। ব্লু যখন 12 বছর বয়স হয়ে গেছিল তার মা মারা গেছিল, আর তারপর থেকেই ব্লু আর আমার মধ্যে অনেক দূরত্ব বেড়ে গেছে। আর সে তার নিজের একটা সাম্রাজ্য করতে চাইছিল, আর সেই জন্য আমিও চুপচাপ অ্যাসোসিয়েশনকে ছেড়ে দিয়েছি। এই জীবনে আমার একটা উদ্দেশ্য আছে, আর সেই জন্য আমাদের সবাইকে সবসময় একটা কঠিন সিদ্ধান্ত নিতে হয়। এখানে যখন সাইতামা এখান থেকে বেরিয়ে যায় তখন সে হিরো অ্যাসোসিয়েশনের রেসিডেন্টাল এরিয়ার কাছ থেকে যায় আর ব্লাস্টের সব কথাগুলো মনে করতে থাকে। সাইতামা এটা ভাবতে থাকে যে ব্লাস্ট সেই সময় হিরো অ্যাসোসিয়েশন ছেড়ে দিয়েছিল যখন তার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, কিন্তু এই সমস্ত কিছু সে তার নিজের বাচ্চার জন্য করেছিল আর এখনও তার নিজের ভুলগুলো ঠিক করার চেষ্টা করছে। এমন মনে হচ্ছে যে সে কেউ পারফেক্ট হয় না। এমনিতে তাকে দেখে তো অনেক ভালো আর স্মার্ট বলে মনে হয়। এটা হতে পারে যে পরে গিয়ে সে আর তার ছেলে একসাথে থাকবে, কিন্তু এটা আমার প্রবলেম নয়। আমাদের সবারই আলাদা আলাদা একটা করে প্রবলেম আছে। সমস্ত কিছু ব্লাস্ট তাকে বলেছে। তার মধ্যে থেকে তার কাছে সবথেকে শকিং যে কথাটা লিখেছিল সেটা হলো তাতসুমাকির পাস্ট। এখানে সাইতামা অ্যাপার্টমেন্টের ইউনিটের কাছে চলে আসে আর সে এস ক্লাসে বিল্ডিংটি দেখে, আর সে এটাই বলে যে এখনও তাতসুমাকির পাস্টের ব্যাপারে, সে তার ছোটোবেলার ব্যাপারে সে অনেক কিছুই জানে না। শুধু ব্লাস্ট তাকে একটুখানি জিনিসই বলেছে, এমন আরও অনেক কিছু আছে। আর আমার মনে হয় যে কিছু সময় পর আমার নিজের তাতসুমাকির কাছ থেকে এটা জিজ্ঞাসা করা উচিত। এখানে যখন সে তার অ্যাপার্টমেন্টের কাছে আসে সে দেখে যে এখানে দুজন দাঁড়িয়ে আছে, আর সাইতামা বলে যে আমি কি তোমাদের কিছু সাহায্য করতে পারি? হারবার্ট বলে যে মিস্টার কেপ্ট বাল্ডি আমাদের সাথে দেখা করার জন্য ভালো লাগলো। সাইতামা বলে যে আমাকে শুধু সাইতামা বলে, এসব কেপ্ট বাল্ডি বলার দরকার নেই। তো হারবার্ট বলে যে ঠিক আছে মিস্টার সাইতামা, আমাকে ক্ষমা করে দেবেন যে আমরা এইভাবে আপনার ঘরে চলে এসেছি। আসলে আপনার সাথে কন্ট্যাক্ট করার অনেক মুশকিল হচ্ছিল, আর আপনি তো আমাদের কোনো ইমেল বা ভয়েসের কোনো রেসপন্সই দিচ্ছিলেন না। তো তখন সাইতামা বলে ঠিক আছে, আমি এমনি তো সবার কাছ থেকে আজকাল লুকিয়ে আছি, তো তুমি বলো কী জন্য এসেছো? তো হারবার্ট বলে যে আমরা আর আপনার কোনো সময় নষ্ট করব না, আসলে আমরা আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি, কেননা আমরা আপনাকে বলেছিলাম যে তাতসুমাকির সাথে দেখা করা বন্ধ করতে, এটা আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। তো সাইতামা বলে যে আরে চিন্তা করো না, তোমরা তো শুধু অর্ডার ফলো করছিলে, তো তোমরা কি শুধু এটাই বলতে এসেছিলে? তো হারবার্ট বলে যে না, আরও একটা জিনিস আছে। তো এরপর সে একটা এনভেলপ সাইতামাকে দেয়, আর সাইতামা ভাবতে থাকে যে এর ভেতরে কি আছে।
যখন সে সেই এনভেলপকে খোলে, তার ভেতরে একটা গোল্ডেন সার্টিফিকেট ছিল, যেখানে অনেক বড় বড় করে লেখা ছিল এস ক্লাস। তো হারবার্ট বলে যে অ্যাসোসিয়েশনের বোর্ড অফ ডাইরেক্টররা ফাইনালি মেনে নিয়েছে যে আপনি এই দুনিয়াকে বাঁচাতে পারেন আর একজন প্রফেশনাল হিরো মিস্টার সাইতামা আপনি। তো প্লিজ এই অফারটাকে অ্যাকসেপ্ট করে নিন। তো আপনি যদি অফারটাকে অ্যাকসেপ্ট করেন তাহলে এটা অফিসিয়ালি অ্যাকসেপ্টেড হয়ে যাবে আর হিরো অ্যাসোসিয়েশনের সিল দিয়ে দেওয়া হবে। এরপর আপনাকে আবার নিচ দিয়ে শুরু করতে হবে, মানে এস ক্লাসের 13 র্যাঙ্ক দিয়ে। কিন্তু এস ক্লাসের সমস্ত ফ্যাসিলিটি আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, হায়ার স্যালারি অ্যান্ড এস ক্লাসের রেসিডেন্টাল এরিয়াতে থাকার সুযোগ, আর যা কিছু আপনি চাইবেন সে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। কিন্তু এই সমস্ত কিছুর সাথে সাথে এস ক্লাসের সমস্ত দায়িত্ব আপনার উপর চলে আসবে, কারণ আপনাকে আরও অনেক শক্তিশালী আর খাতারনাক মনস্টারদের সাথে লড়াই করতে হবে। আপনাকে এখনই ডিসিশন নিতে হবে। আমরা আপনাকে পরের সপ্তাহে কল করব, আর আমরা এই জন্যই এখানে এসেছিলাম। আর আশা করছি যে আপনি একটা পজিটিভ উত্তর দেবেন, কেননা এই অফার জীবনে শুধুমাত্র একবারই আসে। যখন এরা দুজন সেখান থেকে চলে যায় তো সাইতামা তার ঘরে চলে আসে, গোল্ডেন সার্টিফিকেটকে তার টেবিলে রেখে দেয়। তো সে যখন ভয়েস মেলগুলো চেক করে তো সেখানে সেই একই ইন্টারভিউ ভয়েস মেল আর কল ভরে পড়েছিল। তো সেটাকে সে ইগনোর করে দেয়। এরপর কিছু ঘন্টা কেটে যায় আর সে তার ডিনার ব্রাশ ট্রাশ করে নিয়ে একদম আরামসে তার বেডে শুয়ে পড়ে। আর শুয়ে শুয়ে তার সিলিংয়ের উপরে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে বেবি মব আর তাৎসুমাকির কথা। আর সে তাদের কথা ভাবতে ভাবতে হাসে। সে ভাবতে থাকে যে কালকে তাদের সাথে দেখা করেছে, কিন্তু তার আবার বেবি মবকে দেখতে ইচ্ছা করছে। তখনই সাইতামা তার ফোনে একটা নোটিফিকেশন আছে আর কিং একটা তাকে মেসেজ পাঠিয়েছে। তো সাইতামার মনে পড়ে যে হ্যাঁ, আমাকে তো তাকে বলতে হবে যে এস ক্লাসে কি হলো। তো এখানে সে ফোন উঠিয়ে কিংকে বলে দেয় যে আমার প্রমোশন হয়ে গেছে এস ক্লাসে। আর সেই জিনাসকেও সেম জিনিস বলে। আর যখনই সে ফোনটা বন্ধ করে সাইডে রাখছিল তখনই তার মনে পড়ে তাৎসুমাকির কথা, যে তাৎসুমাকিকেও বলে দেওয়া উচিত। তো এরপর সে তাৎসুমাকিকে ফোন করে আর বলে যে আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই, আর তোমার বোনকে বলে দিও যে বেবিকে দেখার জন্য। তো ভাই ফাইনালি ফ্যান মাঙ্গাতে অ্যাটলিস্ট দেখি যে সাইতামাকে, যে সাইতামা এস ক্লাসের একজন হিরো হয়ে গেছে, ঠিক আছে। মানে অফিসিয়াল মাঙ্গাতে নয় হোক, সাইতামা সিরিজে না হোক, ফ্যান মাঙ্গাতে অন্তত দেখিয়েছে সাইতামা আসল জায়গাটা কোথায়। যাই হোক, আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আর একটা এপিসোড আসবে যেটা শেষ এপিসোড হবে এই সিরিজে, তো সেটা বানাতে একটু টাইম লাগবে, তাই তোমাদের একটু অপেক্ষা করতে হবে। বাকি যখনই রেডি হয়ে যাবে তখনই আমি আপলোড করে দেবো, চিন্তা করার কোনো ব্যাপার নয়। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করো। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন সাইতামার এপিসোড নিয়ে। ধন্যবাদ।